হ্যাঁ, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এই কথা শুনে বড় হয়েছি। তো আমাদের টিচাররা ওইগুলো বলতো, কিন্তু আমরা এত ভদ্র স্টুডেন্ট ছিলাম, আমরা এত ভালো ছেলে ছিলাম, আমরা কখনো টিচারকে প্রশ্ন করি নাই যে স্যার আপনিও তো পড়াশোনা করছেন না, আপনার গাড়ি ঘোড়া কোথায়? তো এটা বলার এই উদ্দেশ্য এটা না, কোনো টিচারকে অসম্মান করা না। একটা রং কনসেপ্ট আমাদের ভিতরে আছে, যেটা বছরের পর বছর প্র্যাকটিস আমরা করি। এখন সেখান থেকে বের হওয়াটা খুব জরুরি। আমাদেরকে এইটা নিয়ে কখনোই শিক্ষা প্রতিষ্ঠানে ওইভাবে করে ক্লিয়ারলি কিছু বলে না। যেমন ধরেন আমাদের দেশে বা অনেক জায়গাতেই একটা ধারণা থাকে, সেটা হচ্ছে যে আপনার পড়াশোনা শেষ করার পরে আপনি একটা জব পাবেন। মানে এমনভাবে বোঝানো হয় যে আপনার ডিগ্রি আপনাকে জব দিবে। আপনি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছেন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়ছেন, কিংবা ধরেন ট্রিপলিতে পড়ছেন, প্রত্যেকটাই কিন্তু আপনি যখন আপনি পড়াশোনা করছেন, আপনার মেইন পড়াশোনার যে জায়গাটা ছিল থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক নিয়ে আপনি কাজ করছেন, ঠিক আছে? আপনি এই থিওরি থিওরি জেনে আপনি রিয়েল লাইফে না খুব বেশি হেল্পফুল হবে না আপনার, ঠিক আছে? যে আপনি, আমি আমার কথা দিয়ে একটু বলি, আমি যখন ব্যাচেলার করলাম, আমার ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এরপরে আমি প্রায় সাত আট বছর কাজ করছি। তো যখন আমি কাজ করতাম, আমি খুব চেষ্টা করতাম বা আমি খুব আমি খুঁজতাম যে আমি যেগুলো শিখছি, যেই থিওরিগুলো শিখছি, ধরেন মার্কেটিংয়ের ফোর পি বা আরও অনেক কিছু শিখছি, সেগুলো আসলে আমার কাজের ক্ষেত্রে কতটুকু লাগতেছে। একটুও লাগে নাই, আর লাগেও না। এখন এইটা বলার উদ্দেশ্য এটা না যে আপনি তার মানে পড়াশোনা করবেন না, আপনি ডিগ্রি নেবেন না, হ্যাঁ। সো তাহলে আমি মানে কিসের ভিত্তিতে কাজ পাইলাম বা জব শুরু করলাম? সো বেসিক্যালি যখন ধরেন ইউনিভার্সিটিতে পড়তাম, তখন চেষ্টা করতাম যে ক্লাব করার, কিংবা তখন চেষ্টা করতাম নতুন কোনো স্কিল শেখা যায় কিনা, যেটা কিনা কাজের সময় মানে জব পেতে সহযোগিতা করবে। ধরেন ওই সময় প্রেজেন্টেশন স্কিল খুব ভয় পাইতাম আমরা, মনে আছে আমার ফার্স্ট সেমিস্টারে প্রথম যখন ক্লাসের প্রেজেন্টেশন ছিল খুবই ভয় পাইতাম, মনে হইতো যে না, এত এত মানুষগুলো, এতগুলো স্টুডেন্টের সামনে আমি কথা বলবো, আমার কথাতে ভুল হইতে পারে, আমার কথা শুনে বা কথা বলার ধরন দেখে হাসতে পারে। বাট ওই যে সাহস করে বলা, ওই বলা থেকে আস্তে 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 প্রেজেন্টেশন স্কিল ডেভেলপ হয়, কমিউনিকেশন স্কিল ডেভেলপ হয়, কনফিডেন্ট তৈরি হয়, কথা বলা শিখি। সো এইরকম অনেক কিছুই আসলে শিখি আমরা ইউনিভার্সিটিতে, যেগুলো আমাদেরকে যখন আমরা মেইন ক্যারিয়ারে চলা শুরু করি, সেই সময় আমাদেরকে হেল্প করে। সো এটার মানে হচ্ছে এটা যে আপনার ইউনিভার্সিটির ডিগ্রি বা ওই থিওরি জেনে জানার চাইতে আপনার অন্যান্য যে সমস্ত প্র্যাকটিক্যাল কাজ আছে সেগুলো আপনাকে বেশি হেল্প করবে যে আপনি একটা জব এনশিওর করতে পারবেন কি না, ঠিক আছে, বা আপনি জবে কেমন পারফর্ম করবেন। এখনও আমাদের দেশে অনেক অনার্স করা, মাস্টার্স করা, মনে করেন যে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস আর জিপিএ ফোর নিয়ে, জিপিএ ফাইভ নিয়ে বসে আছে। আমি এখনও দেখি যে প্রতি বছরে যখন ইন্টারমিডিয়েট কিংবা এসএসসি পরীক্ষা আর রেজাল্ট দেয়, তখন দশ বারো জন ছাত্রছাত্রী সুইসাইড করে। এই সুইসাইড কি আসলে তারা ইচ্ছা করেই করে নাকি তাদের করানো হয় বলেন তো? আমার তো মনে হয় এই সুইসাইড তাদেরকে করানো হয় তাদের পরিবার থেকে, তাদের আত্মীয় স্বজন থেকে, ছোটোবেলা থেকে তাদেরকে একটা প্রেশারাইজ করে রাখা হয় যে তোমাকে এ প্লাস পেতে হবে, তোমাকে গোল্ডেন পেতে হবে, তা না হলে তোমার ক্যারিয়ার শেষ। এটা এটা একদমই ভুল ধারণা। এখান থেকে আমাদেরকে বেরোতে হবে। আর এটা বের হওয়ার জন্য আসলে কথা বলা প্রয়োজন। যদি কেউ কথা না বলে আর কেউ যদি কথা না শোনে আর যদি এটাকে কেউ এক্সপ্লোর না করতে চায়, তাহলে এই ব্যবস্থা চলেই আসবে। আজকে কেন এত বেকার? আজকে কেন এত মানুষ জবলেস? সবাই বলতেছে যে জব মার্কেটে ক্রাইসিস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি এসে জব নিয়ে যাচ্ছে। That is true. অনেক জব মনে করেন যে এআই দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে বা ভবিষ্যতে যাবে, কিন্তু তার মানে এই না যে জব মার্কেটে ক্রাইসিস। জব মার্কেটে এখনও স্কিল্ড মানুষজন দরকার এবং সেই স্কিল্ড মানুষজন কখনো ইউনিভার্সিটি তৈরি করে না।